আবুহরার তালা উনি বর্ণনা করেন যে আল্লাহ রাসুল তিনি বলেছেন সাত শ্রেণীর ব্যক্তিকে সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ তালা কেয়ামতের দিন ইন দ্য ডে অফ জাজমেন্ট তার আরসের নিচে ছায়া দিবেন যে দিন আল্লাহর আরসের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না এর মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমামুন আদিল মানে দ্য জাস্ট রুলার জাস্ট কিং ন্যায়পরায়ণ শাসক প্রথম শ্রেণী হচ্ছে ন্যায় পরায়ন শাসক বা রাষ্ট্রপ্রধান দুই নাম্বার হচ্ছে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লা এমন যুবক যে তার যৌবনটাকে আল্লাহর ইবাদতে কাটিয়েছে তিন নাম্বার হচ্ছে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ এমন ব্যক্তি যার হৃদয়টা সবসময় মসজিদের সাথে লেগে থাকে মসজিদের সাথে ঝুলে থাকে চার নাম্বার হচ্ছে পরজুলান। তাহাব ফিল্লাহ ইজতমা আলাই ওয়া তাফাররাক আলাই এমন দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে পৃথক হলেও আল্লাহর জন্য ভালোবাসাটা বজায় থাকে একসাথে থাকলেও আল্লাহর জন্য ভালোবাসাটা বজায় থাকে ফাস্ট নম্বরে হচ্ছে এমন ব্যক্তি দা আতুন ইমরাতুন যাতু মানসুবিন ওয়াজমাল এমন ব্যক্তি যাকে সম্ভ্রান্ত বংশের খুব সুন্দরী রূপসী वेरी বিউটিফুল লেডি একজন নারীটাকে পাপ কাজের জন্য আহ্বান করেছে কিন্তু সেই পাপ কাজে সারা না দিয়ে প্রত্যাখ্যান করে বলেছে এমনি আহ আমি এই কাজ করতে পারবো না কারণ আমি ভয় পাই একজন আমি আল্লাহকে ভয় পাই ছয় নাম্বার হচ্ছে এমন ব্যক্তি যে গোপনে দান করে এত গোপনে দান করে যে তার ডান হাত কি দান করে তার বা হাত পায় না আল্লাহকে স্মরণ করে চোখের পানি ছাড়ে আল্লাহকে স্মরণ করে আল্লাহর জিকির করে আল্লাহর ভয়ে তার অস্ত্র সিক্ত হয় তার চোখ বেদার করে পানি নামে এই সাত শ্রেণীর ব্যক্তিকে

তোমার তোমার আর রবের মাঝে গোপন কোন ডিলিংস আছে যেটা কেউ জানে না জীবনে কখনো গোপন দান করছো যেটা কেউ দেখেনি ওইটাই কাজে লাগবে এজন্য ষষ্ঠ শ্রেণী হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে দান করে সিক্রেট চ্যারিটি করে গোপনে দান করতে রাজি আছেন তো সবাই নট নেসেসারি যে খুব বিগ অ্যামাউন্ট লাগবে এক রিঙ্গিট কয় রিঙ্গিট ওইটারে আল্লাহ পেলে পুষে উহুদ পাহাড়ের সমান উঁচু করে আপনার আমল নামায় ঢুকাই দিবে এখন আমাদের প্রতিযোগিতা করা দরকার না যে আমরা এই সাত সাতটা গুণের কতটা নেয়া আমাদের পক্ষে সম্ভব আমরা জানি যে আমরা জাস্ট রুলার এটা হইতে পারবো না আমরা তো আর দেশের প্রধান হইতে পারবো না কিন্তু আমরা তো যুবক আমাদের যৌবনটা আমরা আল্লাহর এবাজতে কাটাতে পারি তাই না আমরা মসজিদের সাথে মন্ত ঝুলায় রাখতে পারি পাপ কাজের অফার আসলে সেটা ঠেকায় রাখতে পারি কি বলেন তারপর গোপনে দান করতে পারি কেটে কেটে আল্লাহর কাছে জীবনের গুণার কথা স্মরণ করতে পারি এই এই গুণাবলী যেন আমরা আমাদের জীবনে অর্জন করে সেদিন ওই ভয়ঙ্কর দিনে যারা আরো শেরে নিচে ছায়া পাবে আমরা যেন তাদের অন্তর্ভুক্ত হতে পারে আল্লাহ আমাদেরকে অভিজ্ঞ করি